Hello my dear audience, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে টাকায় যে কথাটি লেখা থাকে, চাহিবামাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। আমরা প্রত্যেকটি টাকায় এই কথাটি লেখা থাকে দেখি, কিন্তু বিষয়টি কি একটু ক্লিয়ার হওয়া যাক। সাধারণত এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার নোট বা কয়েন হলো সরকারি মুদ্রা, আর বাকিগুলো হলো সমপরিমাণ টাকার বিনিময়ে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ছাপানো bill of exchange. Bill of exchange হলো একটি আন্তর্জাতিক বাণিজ্যের বিষয়, যেটার মাধ্যমে অর্থ লেনদেন করা হয়ে থাকে। এক ধরনের রিপ্রেজেন্টার। রিপ্রেজেন্টার হলো প্রতীকী মুদ্রা বা প্রতীক হিসেবে ব্যবহার করা হয় যে কিভাবে টাকাটা ছাপানো হয়েছে। বাংলাদেশ ব্যাংক টাকার বিপরীতে নোট ছাপে, যেমন স্বর্ণ বা গোল্ড জমা রেখে। তাই এটা বাংলাদেশ তাই এটা বাংলাদেশের জনগণের কাছে বাংলাদেশ ব্যাংকের দায়। অর্থাৎ কেউ যদি কোনো কারণে ব্যাংক নোটের উপরে আস্থা রাখতে না পারে, তবে সে যে কোনো টাকার ব্যাংক নোট বাংলাদেশ ব্যাংক কাউন্টারে জমা দিলে সমপরিমাণ এক টাকা, দুই টাকা বা পাঁচ টাকা পেয়ে যাবে। তো যে বিষয়টি মূল যে বিষয়টি যে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার নোট বা কয়েন হলো সরকারি মুদ্রা, বাকিগুলো হলো সমপরিমাণ টাকার বিনিময়ে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ছাপানো বিল অফ এক্সচেঞ্জ বা এক ধরনের রিপ্রেজেন্টার। তো এই ক্ষেত্রে মানে অর্থের যে চাহিদা এবং যোগান, এই দুটি বিষয়ের উপরে নির্ভর করে। তো এই কারণে চাহিবামাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে, সেটা এই কারণে ঘটে থাকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।